ডাঁটা শাক ভাজি করব, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব শাক। শাকগুলো সুন্দরভাবে কুচা কুচা করে কাইটে নিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব লবণ কুচি। সিদ্ধ হওয়ার জন্য শাকটা ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে শাকটা একটু নাড়াচাড়া করে নেব। শাকের থেকে পানি বেরিয়ে হয়েছে, এই পানিতেই শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকের পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নেব। শাক ভাজার জন্য দিয়ে দিব তেল, দিয়ে দিব বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাইজা নেব। ভাজি করলে ফোড়নটা ভালোভাবে ভাজতে হয়। ভাজিতে কাঁচা মরিচ দিলাম না, শুকনো মরিচ টাইলা গুঁড়ো করে দেব। তাই ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজের কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দেব সিদ্ধ করে রাখা শাক। শাকটা পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। শাক ভাজা হয়ে গেছে। শাকে দেওয়ার জন্য মরিচগুলো টাইলে নেব। মরিচ টালার জন্য দিয়ে দেবো একটু তেল। মরিচটাকে লালচে করে ভাজে নেব। মরিচটা ভাজা হয়ে গেছে। শাকের উপর দিয়ে কালা মরিচগুলো গুঁড়ো করে নিয়েছি, ওইগুলো দিয়ে দেব।
শাকটা নাড়াচাড়া করে মরিচগুলো শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার শাক ভাজিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এরকম করে মরিচ টালা দিয়ে শাক ভাজি করলে খেতে অনেক মজা হয়। আসসালামু আলাইকুম।